আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা একটি অসাধারণ বই থেকে স্পোকেন ইংলিশ শিখতে যাচ্ছি। বইটি হলো সাইফুর স্যারের লেখা স্পোকেন ইংলিশ জিরো থেকে হিরো। স্যারের লেখার ভাষা এত সহজ ও সাবলীল যে এটি ছোট বড় সবার জন্য দারুণ উপযোগী। বইটি আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। যারা আগের ক্লাসগুলো দেখেননি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন। তাহলে চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি ইনশাআল্লাহ। ইন, ইন মানে ভেতরে, আন্ডার মানে নিচে। যদি এখানে অন থাকতো, ও এন অন, অন মানে উপরে, অন লেখা হয়নি। ইন মানে ভেতরে, আন্ডার মানে নিচে, অন মানে উপরে। Is the pen in the book? Is the pen in the book? কলমটি কি বইয়ের ভেতরে আছে? এখন যদি আমি বলি কলমটি কি বইয়ের উপরে আছে, তখন আমি কি বলবো? আমি কলম দিয়ে ঘুরছি। এখানে কলম ছাড়া যে কোনো কিছুই দেওয়া যায়, ফোন দেওয়া যাবে, বই দেওয়া, যে কোনো কিছু। আমি এখানে কলম দিচ্ছি। Is the pen on the book? কলমটি কি বইয়ের উপরে আছে? অথবা কলমটি কি বইয়ের নিচে আছে? Is the pen under the book? Is the pen under the book? কলমটি কি বইয়ের নিচে আছে? তার মানে যখন আমি ভিতরে জিজ্ঞেস করবো তখন ইন, যখন উপরে তখন অন, যখন নিচে তখন আন্ডার। আর একবার প্র্যাকটিস করি আমরা। Is the pen in the book? কলমটি কি বইয়ের ভিতরে আছে? Is the pen on the book? কলমটি কি বইয়ের উপরে আছে? Is the pen under the book? কলমটি কি বইয়ের নিচে আছে? না, কলমটি বইয়ের ভেতরে নেই। No, the pen is not in the book. কলমটি বইয়ের ভেতরে নেই। আচ্ছা, যদি বলি কলমটি বইয়ের উপরে নেই, তাহলে no, the pen is not on the book. কলমটি বইয়ের উপরে নেই। অথবা কলমটি বইয়ের নিচে নেই, তাহলে no, the pen is not under the book. কলমটি বইয়ের ভেতরে নেই। তাহলে no, the pen is not in the book, কলমটি বইয়ের ভেতরে নেই, but it is under the book. এটি বইয়ের নিচে আছে, এটি বইয়ের নিচে আছে। এখানে কিন্তু আমরা the book দিচ্ছি, আমরা এখানে বইয়ের নিচে নেই। এখানে আমরা দিতে পারি the table, the chair, the bed, যে কোনো কিছুর নিচে আমরা দিতে পারি। তাহলে আরেকবার রিভিশন দিই। ইন মানে ভেতরে, আন্ডার মানে নিচে, অন মানে উপরে। Is the pen in the book? কলমটি কি বইয়ের ভেতরে আছে? না, কলমটি বইয়ের ভেতরে নেই, কলমটি বইয়ের নিচে আছে। No, the pen is not in the book. No, the pen is not in the book, but it is under the book. না, কলমটি বইয়ের ভেতরে নেই, তবে এটি বইয়ের নিচে আছে। Is the pen under the book? Is the pen under the book? কলমটি কি বইয়ের নিচে আছে? এখানে আমরা কি দিতে পারি? উপরে দিতে পারি, ভিতরে দিতে পারি। হুম, তা এখানে কি বলছে? না, কলমটি বইয়ের নিচে নেই। No, the pen is not under the book. No, the pen is not under the book, but it is on the book. না, কলমটি বইয়ের নিচে নেই, তবে এটি বইয়ের উপরে আছে।
Is the pen on the book? কলমটি কি বইয়ের উপরে আছে? অথবা is the pen in the book? কলমটি কি বইয়ের ভিতরে আছে? No, the pen is not under the book. কলমটি বইয়ের নিচে নেই। অথবা no, the pen is not on the book. কলমটি বইয়ের উপরে নেই। অথবা no, the pen is not in the book. কলমটি বইয়ের ভিতরে নেই। But it is on the book. তবে এটি বইয়ের উপরে আছে। অথবা but it is in the book. তবে এটি বইয়ের ভিতরে আছে। But it is under the book. তবে এটি বইয়ের নিচে আছে। তার মানে যখন আমরা উপরে বলবো তখন আমরা অন ব্যবহার করব, যখন আমরা ভিতরে বলবো তখন আমরা ইন ব্যবহার করব, যখন আমরা নিচে বলবো তখন আমরা আন্ডার ব্যবহার করব। এবং আমরা যে কোনো নাম চেঞ্জ করে করে আমরা প্র্যাকটিস করবো। এবং কোথায় আছে সেটা যদি বইয়ের নিচে থাকে তাহলে বই, the book, যদি টেবিলের নিচে থাকে তাহলে table, the table, under the table, যদি টেবিলের উপরে থাকে তাহলে অন the table, যদি বইয়ের ভিতরে থাকে ইন the book, মানে ভিতরে থাকলে ইন, আর নিচে থাকলে আন্ডার, আর উপরে থাকলে on. Is this Miss Saida? এটি কি Miss Saida? Is this Miss Saida? এটি কি Miss Saida? No, this is not Miss Saida, but this is Mister Kamal. না, এটি মিস সাইদা নয়, বরং এটি মিস্টার কামাল। এখানে আমরা নাম চেঞ্জ করে করে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। Is this Mister Kamal? Is this Mister Kamal? এটি কি mister Kamal? No, this is not Mister Kamal. No, this is not Mister Kamal, but this is Missus Kamal. আমরা যখন বিবাহিত বলি তখন আমরা মিসেস বলি, আর যখন অবিবাহিত তখন আমরা মিস বলি। না, এটি মিস্টার কামাল নয়, বরং এটি Missus Kamal. Is this Mister Kamal? অথবা is this Mister Jamal? অথবা is this Mister Mamun? যে কোনো নাম আমরা চেঞ্জ করে করে প্র্যাকটিস করব। এটি কি mister Kamal? No, this is not Mister Kamal, but this is Missus Kamal. না, এটি মিস্টার কামাল নয়, বরং এটি Missus Kamal. Is this Missus Kamal? এটি কি Missus Kamal? No, this is not Missus Kamal, but this is Miss Saida. But this is Miss Saida মানে না, এটি মিসেস কামাল নয়, বরং এটি Miss Saida. What colour is this pencil? What colour is this pencil? এই পেন্সিলটির রং কি? এখানে আমরা পেন্সিল না দিয়ে আমরা যে কোনো কিছু দিতে পারি। শার্টের রং কি, বেডের রং কি, ওয়ালের রং কি, যে কোনো রং আমরা জিজ্ঞেস করতে পারি। What colour is this wall? ওয়ালের রং কি, অথবা what colour is this shirt? শার্টের রং কি, যে কোনো কিছু আমরা জিজ্ঞেস করতে পারি। What colour is this pen?
কলমের রং কি? This pencil is white. This pencil is white. এই পেন্সিলটি সাদা। What colour is this pencil? এই পেন্সিলটির রং কি? This pencil is white. পেন্সিলটির রং সাদা। What colour is this pen? এই কলমটির রং কি? This pen is white অথবা this pen is blue. যে কালার থাকবে আমরা সেই কালার বলবো। What colour is this wall? এই ওয়ালের রং কি? What colour is this wall? এই পেন্সিলের জায়গায় আমরা ওয়াল দেব। ওয়ালের রং কি? ধরা যাক ব্লু। তাহলে this wall is blue, this wall is blue অথবা this wall is white. যে কালার থাকবে আমরা সেই কালার বলবো। What colour is this shirt? What colour is this shirt? তোমার শার্টের রং কি? This shirt is blue, this shirt is blue অথবা this shirt is white অথবা this shirt is black. যে কালার থাকবে আমরা সেই কালার বলবো। Where is the book? বইটি কোথায়? Where is the book? বইটি কোথায়? অথবা where is the mobile অথবা where is the pen, where is the chair. আমরা যখন কোনো কিছু জানতে চাবো তখন আমরা হোয়ার দিয়ে প্রশ্ন করব। Where is the book, where is the phone, where is the computer, where is the shirt, where is the book. আমরা যখন প্রশ্ন করব তখন আমরা হোয়ার ব্যবহার করব। উত্তরটা কেমন হবে? Where is the book? বইটি কোথায়? বইটি টেবিলের উপরে আছে। উপরে মানে অন। তারপরে the book is on the table, the book is on the table. বইটি টেবিলের উপরে আছে, বইটি টেবিলের উপরে আছে। যদি বইটি টেবিলের নিচে থাকে তাহলে কি হবে? Where is the book? বইটি কোথায়? এখন ধরা যাক বইটি টেবিলের নিচে আছে, তাহলে কিভাবে বলবো? The book is under the table, the book is under the table. অথবা বইটি টেবিলের নিচে না চেয়ারের নিচে আছে, তাহলে the book is under the chair, the book is under the chair. এখানে আমরা প্রশ্ন করতে পারি where is the cat? বিড়ালটি কোথায়? Where is the cat? বিড়ালটি কোথায়? বিড়ালটি ধরা যাক চেয়ারের নিচে আছে। The cat is under the chair অথবা বিড়ালটি চেয়ারের উপরে আছে, তাহলে the cat is on the chair. অথবা বিড়ালটি টেবিলের উপরে আছে, the cat is on the table. Where is the book? বইটি কোথায়? বইটি বেডের উপরে আছে, তাহলে the book is on the bed, the book is on the bed. বইটি বেডের উপরে আছে। Where is the picture? Where is the picture? ছবিটি কোথায়? Where is the picture? ছবিটি কোথায়? The picture is on the wall. The picture, এখানে বুকের জায়গায় দেবো picture, the picture, the picture is on the wall.
The picture is on the wall. ছবিটি দেয়ালের উপরে আছে। ছবিটি দেয়ালের উপরে আছে। তাহলে where is the book? বইটি কোথায়? The book is on the table অথবা the book is under the table অথবা the book is on the chair. যার উপরে থাকবে সেই নাম বলবো, আর যদি নিচে থাকে তাহলে কিসের নিচে আছে তাই বলবো, আর যদি ভিতরে থাকে তাহলে কিসের ভিতরে আছে তাই বলবো। যদি ভিতরে থাকলে ইন ব্যবহার করব, উপরে থাকলে অন ব্যবহার করব, আর নিচে থাকলে আন্ডার ব্যবহার করব। যদি আরেকটু প্র্যাকটিস করি আমরা, where is the book? বইটি কোথায়? তাহলে বইটি কোথায় আছে? বইটি টেবিলের উপরে আছে। The book is on the table. বইটি টেবিলের নিচে আছে, তাহলে the book is under the table. Where is the phone? ফোনটি কোথায়? ফোনটি বইয়ের উপরে আছে, তাহলে the phone is on the book. অথবা ফোনটি বইয়ের ভিতরে আছে, তাহলে the phone is in the book. অথবা ফোনটি বইয়ের নিচে আছে, তাহলে the phone is under the book. এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি আজকের আলোচনার বিষয়গুলো আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। এই বইয়ের প্রতিটি অধ্যায় দারুণ শিক্ষণীয় এবং আমরা চেষ্টা করব প্রতিটি বিষয়কে সহজভাবে আপনার সামনে তুলে ধরতে। যদি আজকের ক্লাসে কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ক্লাসে আমরা এই বইয়ের আরও একটি মজার ও গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনুশীলন চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।